হ্যাঁ ওইটা, বাহ বাহ দারুণ হয়েছে তো, খুব সুন্দর পেরেছো। এটাই আজকে ঠাকুরকে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা।
সবাইকে জানাই নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আজকে মায়েরা তার সন্তানের মঙ্গল কামনায় ব্রত রাখেন। আর এখনও অনেক জায়গাতে গ্রামের দিকে গাজনের পালা হয়। নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
একদম গাছেই ফেটে গেছে কি। দাঁড়া দাঁড়া, ওরকম করিস না।
না বেশ,
আর এইখান থেকে একটা পেরে দাও। এইটা, এই গাছটাকে এরকম করছিস কেন, পুরো ভেঙে যাবে।
এক সেকেন্ড।
ওইটাকে শীষটা রাখতে হবে, মানে ওই বোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা।
ওটা তো ওটা তো ভাঙায়, মানে ফাটাই ছিল। এই এইটা এখান থেকে একটা পার, ছোট থেকে হোক মাঝারি সাইজেরটা পারো, ওই মাঝখানেরটা পার না, মাঝখানেরটা পারো, ওই যে ওইদিকে যাও একটু।
ফাটা ছিল, ঠিক আছে।
হ্যাঁ ওইটা, বাহ বাহ দারুণ হয়েছে তো, খুব সুন্দর পেরেছো। এটাই আজকে ঠাকুরকে দেবো,
মহাদেবের নীল ষষ্ঠীতে এটাই এরকমই আম লাগে।
আগে কি একটা কই
তো ওখান থেকে এটা নিয়ে আসো। এটা কি আম বলে দাও?
কাঁচা মিটে। কি বাবা ঠিক,
কাঁচা মিঠে আম। আচ্ছা, ওটা ওখানে ওটা রাখো, ওটা বাজে হয়ে গেছে না?
বাবাকে দেখাতেই হবে।
বাবাকে
এটা দেখো বাবা, গাছে ফেটে গেছে, আসো।
এই দেখো, এটা আমাদের কাঁচা মিঠা গাছের আম।
দেখো তো
একটু সামান্য বিট নুন আর লঙ্কা দিয়ে খাওয়া হবে, মানে লঙ্কা গুঁড়ো দিয়ে। তার আগে অবশ্যই করে মহাদেবের উদ্দেশ্যে আজকে দেব।
এই যে গাছের পেয়ারা আর এই শিশলা আম দেব। তো এই দুটো ফল আর এর সাথে আছে বেল।
বাগানে ফুটে থাকা ফুল দিয়ে মালা করে পুজো দিতে কিন্তু খুব মন চাইছে, দেখা যাক করতে পারি কিনা। ফুলগুলো আমাকে খুঁজে খুঁজে বার করতে হয়, এই আর কি ব্যাপার। তবে বেশ অনেকগুলোই ফুল ফুটেছে। এই যে বেলটা কিনে নিয়ে আসা হয়েছে, আর গাছের এই শিশলা আম আছে, আর এই পেয়ারা আছে। এই দেবো আজকে ভগবানের উদ্দেশ্যে, আজকে নীল ষষ্ঠী উপলক্ষে। আর আমি এক্সট্রা কোনো ফল কিনিনি, শুধু বেলটাই কিনে নিয়ে এসেছি। দেখুন এখানে আমি মালা গাঁথছি, এই প্রথম মহাদেবের জন্য নীল ষষ্ঠীতে মালা গাঁথছি বাড়ির অপরাজিতা ফুল দিয়ে।
দেখবেন অনেক সময় এমন হয় কিছু ঘটনা যেটা আমরা মানে ভাবিই না যে এটা হবে সেই দিনকে, অথচ হয়ে যায়। হ্যাঁ, ভালোও হয় মন্দও হয়, কিন্তু যেমন ধরুন আজকে আমি কল্পনাই করিনি যে এরকম কোনো একটা ইচ্ছা আমার হবে, কিন্তু হয়ে গেল। সবটাই ওনার লীলা।
এই যে এরকম হয়েছে, এরকম হয়েছে, বা এটা একটু অন্যরকম হয়ে গেছে একটা দিক, খারাপ লাগছে না। এই দেখুন এরকম মালা তৈরি করেছি, এটা হয়ে যাবে মহাদেবের।
আমার মতো করে আর কারা কারা আছেন যে বাগানের ফুল গেঁথে মহাদেবের উদ্দেশ্যে পুজো দিয়েছেন? ভগবানের প্রতি যদি আপনার মনের ভালোবাসাটা থাকে, উনি ঠিক বুঝে নেবেন আর আপনাকে দিয়েই কিছু কাজও করিয়ে নেবেন। যেমন ধরুন এই রাস্তাটা, এই রাস্তাটা হবার পরে অনেকবারই গিয়েছি, কিন্তু হঠাৎ করেই যখন দেখলাম যে এরকমভাবে এত সুন্দর সাদা আকন্দ ভরে আছে, একদম দেখেই মনটা ভরে গিয়েছিল। সঙ্গে সঙ্গে ওখানে যারা ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ফুলটা নিতে পারবো কি না। ওনারা বললেন যে হ্যাঁ, এখান থেকে অনেকেই নিয়ে যায়, তো আপনারাও নিতে পারেন। তো সেই অনুমতি নিয়েই ফুল তুলি এখান থেকে এসে। তো সাদা আকন্দ অপূর্ব, এই গাছও বাড়িতে খুবই তাড়াতাড়ি লাগাবার ইচ্ছা আছে, দেখা যাক, সবই মহাদেবেরই লীলা। তো ওনার লীলা এমনই যে পথ চলতে চলতেই হঠাৎ করে যেন পুরো দর্শন পেয়ে গেলাম। মনটা যে কী আনন্দ হয়েছিল সেটা আপনাদের সাথে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে কি বলুন তো, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। সম্পূর্ণ ব্লগটা কেমন লাগলো জানাবেন। আগামী দিনে চড়কের শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, Har har Mahadev.